যে সর্বশেষ পরিস্থিতি সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, দেখুন পানি কিন্তু একেবারে বাঁধের উপর উঠে যাচ্ছে। এই যে দেখুন, বাঁধের উপর কিন্তু এই পানিটা উঠে যাচ্ছে। দাদা ভালো আছেন? এই তো আইসি তো ঈদের আগের দিন। এই যে দেখুন, মানে পানি কিন্তু এই যে দেখুন মানে উপরে উঠে যাচ্ছে বাঁধের। হুম, এই যে দেখুন বাড়ি, বাড়ি ঘরের আর একটু যদি পানি বাড়ে তাহলে কিন্তু বাড়িতে উঠে যাবে। দেখুন না, আর কোনো কোনো জায়গায় কিন্তু বাড়িতে উঠে গেছে পানি। এই যে দেখুন, আর খুব ঝড় বৃষ্টি। দেখুন ঢেউগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন ঢেউগুলো দেখুন, এই যে দেখুন ঢেউগুলো দেখুন। এই যে গরুর যে খেয়ার খড়গুলো এখানে কিন্তু পানি উঠে যাচ্ছে। এই যে দেখুন, এই যে বাঁধের উপর কিন্তু পানি উঠে যাচ্ছে। সুনামগঞ্জ, এটা কিন্তু সুনামগঞ্জ ধর্মপাশা উপজেলা। দেখুন ঢেউগুলো, মানে পানি এখন বাড়তেই আছে শুধু, আর বৃষ্টি তো হচ্ছে। এই যে দেখতে পারতেছেন, এই যে ঝড় হচ্ছে, এই যে এভাবে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খুব বাতাসও মানে হচ্ছে। যদি বাতাসটা একটু কম থাকতো তাহলে হয়তো বা একটু পানিটা মানে ইর এই যে বাঁধগুলো এগুলো একটু কম ভাঙতো, কিন্তু বাতাস হওয়ার ফলে ঢেউ হচ্ছে এবং বাঁধগুলো দেখুন ভেঙে যাচ্ছে। দেখুন ঢেউগুলো মানে বাড়ির দিকে পানি উঠে যাচ্ছে। আর একটু বাড়লে কিন্তু একেবারে এদিকে কিন্তু খুব বিপদ হবে। তবে অন্য অন্য জায়গায় দেখলাম যে পানি উঠে যাচ্ছে কিন্তু আবার। এটা সুনামগঞ্জ জেলা ধর্মপাশা উপজেলায়। দেখুন এভাবে পানি এই যে বাড়ির এদিকে কিন্তু উঠে যাচ্ছে। এই যে বাড়ি, এখানে কিন্তু চতুর্দিকে হাওর, কিন্তু এটা কিন্তু আহ গ্রামের চতুর্দিকে হাওর। এই যে দেখুন হাওর, এই যে দেখুন হাওর কিন্তু, এই যে বিশাল বড় হাওর, এখান থেকে ঢেউগুলো কিন্তু আসে। এটা একেবারে হাওর এলাকা, কিন্তু আর একটু পানি বাড়লে কিন্তু এদিকে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে।
অন্য অন্যদিকে তো ঢেউ নেই, কিন্তু আমাদের এই দিকটাতে কিন্তু অনেক ঢেউ। এই যে দেখুন বড় বড় ঢেউ, এগুলো কিন্তু ঝামেলা। এই যে বাঁধটা কিন্তু ভেঙে যাচ্ছে, এই যে দেখুন এই বাঁধটা এটা কিন্তু ভেঙে যাচ্ছে, এই যে দেখুন না, এই যে এইভাবে ঢেউয়ে এটা কিন্তু ভেঙে যাচ্ছে এভাবে, এটাই কিন্তু বিপদ। তো সেটাই দেখাইলাম। সবাই ভালো থাকবেন। আর।